আল্লাহ রসুলের একজন সাহাবী, তার বাড়ির সীমানায় একটা খেজুর গাছ, বর্ডারে একটা খেজুর গাছ পড়লো। এখন এই ইহুদি আর মুসলমান দুজন দাবি করে এই খেজুর গাছের মালিক আমি। ইহুদি বলে আমার, মুসলমান বলে আমার। এক পর্যায়ে দেখা গেল ইহুদি বিচার দিয়েছেন রহমাতুল্লিল আলামিনের কাছে বিচার, সুবহানাল্লাহ, বিচার দিয়েছেন। নবীজি দুজনের কথা শুনলেন, শোনার পরে বলে যাও, এই খেজুর গাছ মুসলমান তুমি পাবে না, ইহুদি খেজুর গাছ পাবে। সুবহানাল্লাহ। কয় ইহুদি খেজুর গাছ পাবে। এবার ইহুদি ডাক দি বলে আল্লাহ ন্যায় বিচার পালাম, মুসলমান কিন্তু মুনাফিক, মুসলমানকে আমি টাকা দেই, চান্দা দেই, নামাজ পড়ি, রসুল আমার পক্ষে রায়টা দিল না। এইরকম মুনাফিক সমাজে আছে না নাই? কয় বিচার আমি মানব না, এ বিচার আমি মানি না। উনি চলে গেল হযরত ওমরের দরবারে। ওমরকে যা বলে, ওমর তোমার কাছে একটা বিচার নিয়ে আসছি, রহমাতুল্লিল আলামিন কি বিচার দিল বুঝতে পারলাম না। কয় কি বিচার? কয় বিচারটা হলো আমি মুসলমান, নামাজ পড়ি, সাদা দেই, আমার পক্ষে রায় না দিয়া নবী ইহুদির পক্ষে রায় দিয়েছে, বিচারটা আমি মানি না। ওমর বলে আবার ক কহ আমি বিচার মানি না। ওমর বলে তাইলে আমি একটু ঘরে যাব আর আসবো। কয় তাই নাকি? কয় হ। হযরত ওমর ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্য থেকে বের হয়ে একটা বড় তরবারি আইনা কয়, কয় আবার ক, কয় বিশ্ব নবীর বিচার মানি না। হযরত ওমর তরবারি নিয়ে ওই মুসলমানের মাথা থেকে এমন একটা কোপ দিয়েছে, তার শরীর দুই খণ্ড আলাদা হইয়া দুই থেকে তিন ফিট মাটির নিচে তরবারি গেড়ে গেছে। হযরত ওমর তরবারি ঘুরায় আর বলে, মক্কা মদিনার মানুষ শোন, যারা বিশ্ব নবীর বিচার মানে না, যারা বিশ্ব নবীর সাথে বেয়াদবি করবে, ভবিষ্যতে আমি ওমর সিগন্যাল দিলাম, তার কল্লা থেকে তার মাথা আলাদা করে দেব। আমি ওমর এক মিনিট চিন্তাও করব না। এই জন্য ন্যায় বিচারক কাল আরশের ময়দানে আল্লাহ তাআলা ন্যায় বিচারককে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আসুন আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আপনাদের কষ্ট হচ্ছে, দোয়া করে দেব, দোয়া করে দেব, একটু জোরে বলেন আল্লাহু আকবার। ওইভাবে না, সবাই হাত এইভাবে হাত মুঠ করে, হাত মুঠ করেন, হাত মুঠ করেন। শোনেন, একজন আরেকজনের জন্য আবার ঘুষি মেরেন না, এইভাবে এইভাবে। লিল্লাহে তাকবীর। জোর হচ্ছে না, আচ্ছা হাত বাদ দেন, এবার সরাসরি আমি বলবো লিল্লাহে তাকবীর। আচ্ছা ডান পাশের ভাইরা বলেন লিল্লাহে তাকবীর, বাম পাশের ভাইরা বলেন লিল্লাহে তাকবীর। এবার গোলা ক্লিয়ার করেন সবাই, হয়েছে তো? এবার বলেন নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। ওই ঘরে টরে বাদ দাও, সংসদ কবা, সংসদ সামনে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের দুশমনেরা সৈনিক, সৈনিক, ইসলামের সৈনিক। আমরা ইসলামের সৈনিক না সবাই? আমার ভাইরা, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, সবার জন্য জানাজা আছে না নাই? তাদের জন্য ঈদের নামাজ আছে না নাই? আমাদের দেশে কিছু নেতা আছে দেখবেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বুখারী শরীফের মধ্যে বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এমন নেতা আমাদের ছিল কি ছিল না? কথা কয় না। এই মহিলা, এই হাসিনা কত বড় অহংকারী, সংসদে দাঁড়ায় বলতো বাংলাদেশে এমন করো কারুর ক্ষমতা না আওয়ামী লীগ রে বিদায় করার। আল্লাহ কয় দাঁড়া, ওবাইদুল কাদের তো প্রতিবন্ধী, কয় আর খেলা হয় না, খেলা হয় না, খেলা হয় না, আমরা নাকি রাস্তা পাবো না। এখন আল্লাহ তাআলা কয় আমি সব সহ্য করি, এই পৃথিবীর ভিতরে যারা অহংকার করলো সে আমার আল্লাহর কুদরতের চাদর নিয়ে টানাটানি করলো। খবরদার অহংকার করবেন না। মাছের ঘের আছে, আপনি অহংকার করবেন না। জমি আছে, অহংকার করবেন না। এলাকার মানুষ আপনার একটু দাম দেয় বলে আবার নিজেকে নিজে বেশি ফুলাবেন না। এরকম আছে না নাই পাবলিক? ফুলাবেন না। সম্মান আল্লাহ তরফ থেকে আসে, আবার আল্লাহ তরফ থেকে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? সংসদ হলো একটা পবিত্র জায়গা, যে জায়গার ভিতরে দিয়া এই বেশ্যা মমতাজের দিয়া গান গাওয়াইছে, যেখানে উনিশশো ছিয়ানব্বই সালে দু হাজার এক সালে কোরআনের পাখি এই পার্লামেন্টের মধ্যে পাঁচ মিনিট কথা বলেছিল। ওই দিন বেগম খালেদা জিয়া সহ জমিরুদ্দিন সরকার সহ সমস্ত লোকগুলা দাঁড়ায় গিয়েছিল। এখনো সেই কোরআনের পাখির বক্তব্যটা এখনো এই বাংলার মাটিতে আছে।
এখন আপনি যদি বলেন আলেমরা কি করল, আমি যদি বলি তোমরা কি করেছো, আমরা আলেমরা কি করেছি দেখবা নাকি? এই সংসদ ভবনে এর আগে স্পিকারের সোজা ঢুকতে গেলে হিন্দুদের মতো মাথা নিচু করে ঢোকা লাগে, কথা কয় না। আলেমরা কি করেছে দেখো, দু হাজার উনিশশো ছিয়ানব্বই সালে সর্বপ্রথম সাইদি সাহেব যখন এমপি হলেন, প্রথম দিন যখন সংসদ ভবনে ঢুকলেন মাথা নিচু করে ঢুকলেন। উনি সময় পেলেন কথা বলার জন্য। এই কোরআনের পাখি বলে স্পিকার, দুনিয়ার মধ্যে একমাত্র আল্লাহ আল্লাহর সামনে ছাড়া বান্দা মাথা নত করতে পারে না। সুতরাং এই যে আপনার সামনে মাথা নিচু করে ঢোকা, এটা সম্পূর্ণ শিরক। সাইদি সাহেবের কথা উপস্থাপন হয়ে গেল। জমিরুদ্দিন সরকার বললেন আমি ভোটের মধ্যে দিলাম, সংসদের মধ্যে একটা ভোট হয়ে গেল। সাইদি সাহেব বলছেন মাথা নিচু করে ঢোকা যাবে না, আপনারা বলুন। সমস্ত সংসদের মধ্যে সবাই বলল হা হা, সাইদি সাহেব সঠিক কথা বলেছে। ওখান থেকে পরের দিন স্পিকারের সামনে আর মাথা নত করা যায় না, করা লাগে না। এখন দেখবেন সংসদ ভবন যখন চলে, বের হলে একটা হাত উঁচু করে সালাম দেয়া যায়, কিন্তু পায়ের সালাম দেয় না। বাংলাদেশের ভিতরে এমনও পীর আছে, এমন ইসলাম বিরোধী লোক আছে, ওরা পায়ে হাত দিয়ে সালাম করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন না, সবচাইতে দুনিয়ার মধ্যে বড় গুনাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করবেন না। আপনারা গাছের পূজা করবেন না, মানুষের পূজা করবেন না, পীর সাহেবের কবরে ফুল দিবেন না, পীর সাহেবের পায়ে হাত দিবেন না। এ বাগেরহাটের বাইরে তোমার মা, তোমার মার পায়ে হাত দেওয়াও জায়েজ, আবার হারাম। এখন বলবা হুজুর কেমনে? নবী বলেছেন মার পায়ে যখন হাত দিবা মাথাটা সোজা থাকবে। কথাটা বুঝাইতে পারলাম? মাথা যদি নিচু হয় ওটাই হারাম। যে মায়ের পেটের মধ্যে দশ দিন দশ মাস দশ দিন থাকলাম, এই মায়ের পেটের হাত দেওয়া যদি হারাম হয়, তাইলে তুমি পীরের পিছনে কেন দৌড়াও? পীর সাহেবের কবরে ফুল দাও কেন? যদি পীর সাহেবের কবরে ফুল দেওয়া জায়েজ থাকতো, তাইলে সারা পৃথিবীর সবচাইতে দামি ফুলটা আমার রহমাতুল্লিল আলামিন নবীর কবরের মধ্যে থাকতো। মদিনায় গিয়েছি আমি, মদিনায় যখন আমি মদিনায় ঢুকলাম, বাবুস সালাম একটা গেট আছে রে বাবা। এই বাবুস সালাম, এই বাবুস সালাম দিয়া ঢুকতে হয়। এই গেট দিয়া হযরতে জিব্রাইল হাজার হাজার বার নবীর কাছে আসছেন, সুবহানাল্লাহ। যার কারণে গেটটার নাম হয়েছে বাবুস সালাম, বাবা বাবে জিব্রাইল।
আল্লাহ নবীর কবরের মধ্যে তাকায় দেখলাম আবু বকরের কবর, ওমরের কবর, বিশ্ব নবীর কবর। আল্লাহ নবীর কবরের মধ্যে একটা গেলাপও নাই, সাধারণ মাটিগুলা পড়ে আছে। জান্নাতুল বাকির মধ্যে গেলাম, ওসমান গনির কবর আমি নিজে হাতের মধ্যে মাপলাম, আট হাত লম্বা। সাহাবীদের কবরের ভিতরে কোনো মাপ নাই, কোনো স্টাইল নাই। আর বাংলাদেশে অনেক জায়গায় দেখবেন কবরের মধ্যে এরা এমন ভাবে টাইলস করে, এমন ভাবে টাইলস করে, মনে হয় টাকা থোবার আর জায়গা পায় নাই, এমন ভাবে টাইলস করছে যাতে ফেরেশতা না ঢুকতে পারে। কথা কয় না। কবর পাকা করবেন না। তুমি মাটির মানুষ, আমি মাটির মানুষ। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আধা ঘন্টা কথা বলবো, দোয়া করে দেবো, আমার দিকে তাকান। তুমি তো মাটির মানুষ, আমি তো মাটির মানুষ, এত অহংকার করো কেন, এত দিমাগ দেখাও কেন? তুমি যে কোনো সময় মাটির সঙ্গে মিশে যাবে। কথা বলেন ঠিক কি না? এ যুবক, তুমি মাটির উপরে দৌড় মারো, এই যে বড় বড় ডিজি গান বাজাও, এই মাটি কিন্তু তোমার ধরার জন্য রেডি। আজকে তুমি মাটির কাঁপাও, কালকে যখন তুমি কবরের মধ্যে যাবে, কবরের মাটিও তোমারে কাঁপাবে। কথা কন, খবরদার। নবী বলেছেন মাটির উপরে আস্তে আস্তে হাঁটবেন, এই মাটির ভিতরে আমাদের যাওয়া লাগবে। মাটির উপরে দৌড়াবেন না, বেশি আঘাত করবেন না, কারণ এই মাটি বড় ভয়ঙ্কর। হযরত ওসমান বলেন, নবী আমার বলেছেন কবর হলো প্রথম স্টেশন। এই কবর এমন একটা জায়গা, যদি আপনার আমার সাথে ভালো ব্যবহার করে পুরা ঘাটগুলা সব কমপ্লিট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, দ্বীনের জন্য, কোরআনের জন্য যারা জীবন দেয়, এ ইমানদার যুবক, ছোট্ট একটা হাদিস আমি বলবো, এরপরে মূল আলোচনার দিকে আমি যাচ্ছি, আমার দিকে তাকাও। একজন নবীর সাহাবীর নাম হলো হানজালা। নাম কি? হানজালা বিয়ে করেছে। এ যুবক, তুমিও রেডি হও, তুমিও নতুন বিয়ে করেছো, ঘরের মধ্যে ঢুকবে, এমন সময় ডাক এসে যাবে, ইসলামের জন্য ঢাকা পল্টনে যাওয়া লাগবে। তোমার কাছে বউ প্রিয় না ইসলামী আন্দোলন প্রিয়? তোমার কাছে বউর চাইতে ইসলামী আন্দোলন প্রিয়। আল্লাহ নবী বললেন, হানজালা রে, তোর আমি বিয়া করায় দিলাম। সুবহানাল্লাহ বলেন। কি করায় দিলেন?
বিয়ে করা দিলেন।
বিয়া করায় দিলেন। রাত বারোটার সময় স্বামী স্ত্রী এক জায়গায় হলেন, মিলন হয়ে গেল। খেয়াল করেন, রাত একটার সময় কে যেন এসে বাড়ির সামনে দিয়ে বলে যায়, তোমরা কে কোথায় আছো, বের হয়ে যাও। আল্লাহ নবী মোদার যুদ্ধে কাফেররা নবীরে ঘিরে ফেলেছে। হযরত হানজালা নতুন বিয়ে করলো, বাসর হয়ে গেল। হযরত হানজালা আস্তে করে নিজের বিবেকি ধাক্কা দিয়ে ফেলায় দিয়া একটা তরবারি নিয়ে লাফ দিয়ে বের হয়ে গেলেন। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী গোসলটা করে নেন। কয় সময় নেই। আস্তে করে রওনা হয়েছেন। মদা যুদ্ধের ময়দানে হানজালা যাচ্ছেন। কাফেররা মুসলমানদেরকে আঘাত করে, কেউ শহীদ হচ্ছে। হানজালা কোলা গাছের মতো কাটতে কাটতে এক পর্যায়ে হানজালা শহীদ হয়ে গেলেন। রক্ত গুলা জমিনে পড়ে গেছে। ওরে বাগেরহাটের ভাইরা, আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী শেষ হয়ে গেছে। এখন কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই ইসলাম এত সহজ নয়, এই কোরআন এত সহজ নয়। কোটি কোটি সাহাবী রক্তের বিনিময় আজকে ইসলাম আমরা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এত সহজ না। ও নবীর উম্মতের দল, হযরত হানজালা শহীদ হয়ে গেলেন। সমস্ত সাহাবীরা যারা শহীদ হলো তাদের লাশ এক এক করে আনা হচ্ছে। আমার নবী তাকায় দেখে হানজালার লাশটা কোথায়, হানজালার লাশ নেই। হঠাৎ করে তাকায় দেখে একজন মহিলা বড় কাপড়ে বিশ্ব নবীর সামনে এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আমি হলো হানজালার বিবি। সুবহানাল্লাহ বলেন, আমি হানজালার বিবি। গত দিন আপনি আমার সঙ্গে হানজালার বিয়ে করায় দিয়েছেন গো নবী। রাতের অল্প সময়ের জন্য বাসর হয়েছে, হানজালা আপনার কথা শুনে যুদ্ধের ময়দানে চলে গেছে। ও নবীজি, আমি আসছি এই জন্য, আমার জীবন ধন্য, আমার স্বামী শহীদ হয়েছে, আমি শহীদের স্ত্রী হতে পারলাম। সুবহানাল্লাহ বলেন। কিন্তু নবী, আমার স্বামী তো নাপাক, আমার স্বামী তো গোসল করে নাই। নবীজি বললেন, দেখো আমার হানজালার লাশ কোথায়। সারা যুদ্ধের ময়দানে খোঁজে, হানজালার লাশ পায় না। এক পর্যায়ে খুঁজতে খুঁজতে যায় দেখে পাহাড়ের উপরে হানজালার লাশটা পড়ে আছে। হানজালার লাশ দিয়া পানির ফোঁটা টোপরায়া টোপরায়া পড়ে।
নবীর সাহাবীরা বলে, কি রে ব্যাপার, হানজালা কেমনে গোসল করলো, কে গোসল করা দিল, বুঝতে পারলাম না। হানজালাকে নিয়ে নবীর সামনে যখন আসছেন, আমার নবী বলে, সাহাবীরা আমার হানজালারে পাইছো? হ্যাঁ পাইছি হুজুর। আমার হানজালা কই? দেখে হানজালা, হানজালার চুল দিয়া পানিগুলা পড়ে, গা দিয়া পানিগুলা পড়ে। আল্লাহর নবী বলে, সাহাবীরা রে, হানজালার বিবি বলেছে সে নাপাক, কিন্তু আমার হানজালা কোরআনের জন্য জীবন দেওয়ার কারণে তার জীবন ইসলামের জন্য কবুল করে আল্লাহ তার শরীরটা নাপাক রাখে নাই। আল্লাহ তাআলা আমার হানজালাকে ফেরেশতা যারা গোসল করায় দিছে, তোমরা যদি দেখতে চাও তাইলে আমার হানজালার লাশ দেখো, একটু পরে আমার হানজালা জান্নাতের মধ্যে চলে যাবে। এই জন্য যারা শহীদ, শুধু এই চব্বিশ সাল নয়, সেই দু হাজার নয় থেকে শুরু করে এত বছরের মধ্যে কত ছাত্র ভাইরা জীবন দিয়েছে, কত মুরব্বী দিয়েছে, কত আলেম ওলামা জীবন দিয়েছে, কত শহীদ পরিবার আছে, তারা আজকে বুক ভরে কান্দে আর নিঃশ্বাস নেই। আপনারা বলেন তো, ওর যদি জিজ্ঞাসা করি ওর এই বয়সে ওর বাবা কেন শহীদ হবে? ওনার যে বয়স, সেই বয়সে তার বাবা সংসারের নেতৃত্ব দেবে, কিন্তু আল্লাহর খেলা, বাবা হারার একটা এতিম সন্তান বসা কেন? এইরকম এই স্বৈরাচার এত মায়ের বুক খালি করেছে আল্লাহ, এদের দেওয়ার মতো কিছু নাই রে আল্লাহ। এই মান্দা যুব সমাজ থেকে এই গভীর রাত্রে একটা দোয়া করে গেলাম আল্লাহ, সারা পৃথিবীর ভিতরে যারা কোরআনের জন্য শহীদ হয়ে গেছে আল্লাহ, এদেরকে তোমার ওয়াদা অনুসারে আল্লাহ তুমি জান্নাতের মেহমান বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। কুতিবা শব্দের বহুবচন, ফরিদা আলাইকুমুস সিয়াম। কষ্ট হচ্ছে আপনাদের? কি প্রস্রাব লাগিছে নাকি? ও বুঝতে পারিস, আবার আসতেছে। বেশি প্রস্রাব লাগলে নাভিতে হাত দাও, জন্মের মতো প্রস্রাব বন্ধ হয়ে যাবে। কথা মনে থাকবে? আমার রবিউল ভাই কই? রবিউল ভাই, ওরে আল্লাহ, আমি তো আসলে ডাক্তার আমাকে বলেছে কোনো গোস্ত খাওয়া যাবে না। রবিউল ভাই আমার জন্য মনে হয় নয়টা টেংরা মাছ কিনছে সাতশো টাকা দিয়ে। সে টেংরা মাছ তো খাই তো আমার কাজ হয়ে গেছে।
তা আবার তিনটা খাওয়াইছে আমারে, আবার বড় রুই মাছ। কারণ আমরা কয় হুজুরিরা খায় না, আমি আর এখন খাই না, কারণ আমাদের রাত জাগতে হয়, শরীর কন্ট্রোলিং করতে হয়। মাছ ছাড়া আমি কিছু খাই না, ডিমও খাওয়া নিষেধ। ওই মাছ তাও চিংড়ি মাছ ইলিশ মাছ বাদে। আপনারা মনে করেন আমরা মনে হয় জন্মের খাওয়া, দেখেন আমার ভুঁড়ি টুড়ি কিছুই নেই। আছে আছে, আমার নবীর ভুঁড়িও ছিল না, সুবহানাল্লাহ। আমার নবীর সিক্স প্যাড ছিল, আমারও দেখেন ছোট্ট একটা প্যাড, আমার বেশি নেই। আল্লাহু আকবার, এই জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু বাংলাদেশে দেখবেন কয়েকদিন নেতা হতে পারে না, এত খাওয়া খায় শুয়োরের মতো ভুঁড়ি মোটা হয়, কথা কয় না। ও সব হারাম, সবার ভিতরে কি হারাম। আমি যখন সদরঘাটে নামাজ পড়াতাম, সদরঘাট ঢাকা, এখানে একটা একটা লঞ্চ বানায় চার কোটি তিন কোটি টাকা, বিশ্বাস হয় আপনাদের? যাই দিকে আসেন, সদরঘাট থেকে লঞ্চে ভোলা বরিশালে যাবেন, এমনও কেবিন আছে মনে হবে এটা গুলশান। কি মনে করেন? বাথরুম টাইলস করা, তিন হাজার চার হাজার টাকা একটা সিঙ্গেল কেবিনের দাম। যখন আমার মাহফিল ভোলা থাকে, পটুয়াখালী থাকে, তখন অনেক সময় আমরা লঞ্চে যাই, এই খাওয়া দাওয়া সামনে আসে, কি ভিআইপি। তো সদরঘাটে একজন লোক এখনো বেঁচে আছে, তার নাম হচ্ছে আওলাদ। কি নাম? আওলাদ। তার কমপক্ষে ষোলোটা লঞ্চ আছে, তার ভুঁড়ি এত মোটা, বিশ্বাস মিথ্যা কথা বলি না, ঠিক এত এইরকম ভাবে হাঁটে, এরম ভাবে হাঁটে, বুঝছেন? তো ঈদের সময় আমার সালামি দেয় প্রায় বিশ হাজার তিরিশ হাজার। আইনা হুজুর একটু আসেন, একটু কোলাকুলি করি। আমি বললাম ভাই কই কোলাকুলি করবো, জায়গা তো নেই। আমি বললাম ভাই আপনি ওখানেই দাঁড়ান, আমি আসতেছি। আমি যাই, আবার এ আমার ভুঁড়ি ওর ভুঁড়ির সাথে লাগে। কি বললেন? আমাদের আলেমদের ভুঁড়ি কম, মোহাব্বত বেশি, কথা কোন ঠিক কি না? এখানে আলেমের সাথে আলেমের বুক লাগবে, আমাদের ভুঁড়ি কম, কিন্তু তোমাদের ভিতরে ভুঁড়ি বেশি, তোমাদের বুকের মধ্যে বুক লাগে না। এই জন্য এক নেতা আরেক নেতার উপরে মারামারি। আর আমরা যারা আলেম ওলামা, আমাদের উপরে নির্দেশ যেটা আমরাও সেটা মারা নেই, আমাদের ভিতরে কোনো মারামারি নাই। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, খেয়াল করেন মাত্র কয়েকদিন পরে তারাবি, ঠিক কি না? আজকে চমৎকার একটা কথা আমি বলে যাব, কেন তারাবি পড়তে হয় শুনবেন না ইনশাআল্লাহ? কি কষ্ট হচ্ছে? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা ফুরিদা আলাইকুমুস সিয়াম। ও বাগেরহাটের ভাইরা, আপনারা মনে করতে পারেন আল্লাহ মনে হয় আমাদের উপরে রোজা ফরজ করলো। না না, কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমার তোমার পূর্বের যারা নবী ছিল যারা উম্মত ছিল তারাও রোজা রেখেছে। আল্লাহু আকবার বলেন। তারা রোজা রেখেছে একটা, দুইটা, তিনটা, চারটা, দশটার উপরে মেলে না। কিন্তু আল্লাহ বলে আমার নবী দামি, যার কারণে আমার নবীর উপরে আমি দামি রোজাটা চাপায় দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীর উম্মত সারা বছর রোজা রাখে, সুবহানাল্লাহ বলেন। কোন মানুষ যদি রমজানে তিরিশটা রোজা রাখে, তার আমলনামে আল্লাহ তাআলা তিনশো রোজার সওয়াব দেবেন। সুবহানাল্লাহ জোরে কোন, আর জোরে কোন। শাওয়াল মাসে ছয়টা রোজা আছে না নাই? শাওয়াল মাসে ছয়টা রোজা রাখলে নবী বলেন সারা বছর রোজা। সুবহানাল্লাহ। যখন মানুষগুলা রোজা রাখে, একটা বাস্তব ঘটনা আপনাদেরকে বলি। কোরআনের পাখি তেরোটা বছর জেলখানার মধ্যে ছিলেন। একদিন উনি রোজা রেখেছেন, ওনার লাশ বয়সে ডায়াবেটিস হয়ে গিয়েছিল সাইদি সাহেবের। ইফতারির বাকি আছে মাত্র চার মিনিট। সাইদি সাহেব তার মাথা গুলা ঘেমে যাচ্ছে, গা গুলা থর থর করে কাঁপতেছে। লোকগুলা বলতেছে, হুজুর আপনি রোজাটা ভেঙে ফেলান। সাইদি সাহেব বলতেছে, না, রোজা ভাঙা যাবে না, রোজা ভাঙা যাবে না, ঘামতেছে। তিন মিনিট বাকি। হুজুর জীবন তো বাঁচানো ফরজ। সাইদি সাহেব বলে, আমার এই মুহূর্তে জীবনের চাইতে আমার কাছে রোজা আমার কাছে দাবি। সাইদি সাহেব বলে, রোজা ভাঙবো না। রোজা ভাঙলেন না। তিন মিনিট পরে যখন আজান হয়ে গেল, উনি চিনির শরবত খালেন। সুবহানাল্লাহ। চিনির শরবত খেয়ে উনি তারাবি পড়লেন। ওনার কাছে জিজ্ঞাসা করা যে আপনি রোজাটা ভাঙলেন না কেন? কও ভাইয়া, আমি সাইদি যদি একটা রোজা ভেঙে দিতাম, আগামী রোজা তো আমার নসিবে নাও থাকতে পারে। এ বাগেরহাটের ভাইরা, রোজাটা ছাড়বা না। তোমাদের পাতে বাইরে ধরে বলে গেলাম, মহিলাদেরকে, যুবকদেরকে, মুরব্বীদেরকে বললাম, বাবা রোজাটা রাখবেন। ডাক্তাররা কি বলতেছে দেখেন, রোজা রাখলে হার্ট ভালো থাকে, সুবহানাল্লাহ কোন, কিডনি ভালো থাকে, শরীরের ডায়াবেটিস কন্ট্রোলের মধ্যে থাকে, রোজাটা রাখবেন। আমার ভাইরা রে, যখন বান্দা রোজা রাখে, অনেক সময় দেখবেন অনেক মানুষ আছে রোজা রেখে জিলাপি ভাজে কি ভাজে না, পেঁয়াজি বেগুনি এগুলা ভাজে কি ভাজে না। আল্লাহ কয় ফেরেশতারা তাকাই দেখ, আমার বান্দা পেঁয়াজু ভাজে, জিলাপি ভাজে, আমার বান্দা একবার মুখে দেয় না, মুখে দেয় না। কার ভয় দেয় না? কার ভয় দেয় না? ফেরেশতারা বলে আল্লাহ আপনার ভয় দেয় না।
আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, নামাজ আমার না, রোজা আমার না, হজ আমার না, যাকাত আমার না। ভালো বুঝতেছেন তো? নামাজ কিন্তু আল্লাহর না, রোজা আল্লাহ, রোজা আল্লাহর, নামাজ আল্লাহর না, হজ আল্লাহর না, যাকাত আল্লাহর না, কুরবানি আল্লাহর নয়, এগুলো আপনার। কিন্তু হাদিসে কুরসির মধ্যে আল্লাহ আমাদেরকে জানায় দেয়, আস-সাওমু লি ওয়া আনা জিজিবি, রোজা আমার, রোজা আমার। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ জোরে বলে রোজা কার? আরো জোরে বলে রোজা কার? এই জন্য রোজা আল্লাহ বললেন কাল কিয়ামতের ময়দানে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলার সবগুলা ফেরেশতারা বন্টন করবে, আর আমি আল্লাহ তাআলা আমার বান্দার রোজার সবগুলা আমি আল্লাহ তাআলা নিজে হাতে বন্টন করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রোজাটা রাখবেন। এরপরে এখন মাসালা কয় তারাবি আট না বিশ? আমার কথা হচ্ছে ভাই, এত মাসলা মাসলা দরকার নাই, আট মাঠ বাদ দিয়া সরাসরি বিশ রাকাত পড়বেন। সুবহানাল্লাহ। আপনাদের এলাকায় বাঁশ গাছ আছে নি? বাঁশ বাঁশ আছে, বাঁশের গায়ে কুনসি আছে না নাই? কুনসি। অনেক সময় কুনসি সোজা করার জন্য ইট দিয়া চাপা দিয়ে রাখে, কি রাখে না? সোজা করার জন্য রাখে না। আল্লাহ তাআলা বলে, আমার বান্দা সারাদিন রোজা রাখার পরে যখন ক্লান্ত শরীর নিয়ে মসজিদের মধ্যে যাবে, আমার বান্দা সারাদিন ত্রুটি বিচ্যুতি যা কিছু করছে, বেকা তেরা বেকা যা ছিল, ওই কুনসি যেমন ইট দিয়া সোজা করতে হয়, আমার বান্দা যখন বিশ রাকাত নামাজ পড়বে, আমার বান্দা কুনসির মতো সোজা হওয়া সেহরি খায় ঘুমায় যাবে। আমার বান্দা ওই অবস্থায় মরে গেলে নিষ্পাপ হয়ে কবরে চলে যাবে। অনেক মানুষ আছে রোজা রাখে মরে যায়, আছে না নাই? মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। গত বছর আমি গিয়েছিলাম বাউফলের মধ্যে, পটুয়াখালী বাউফল, এইরকম একজন বয়স্ক সভাপতি, উনি মোনাজাতে এত কাঁদলেন মসজিদ রুমের মধ্যে। আমার ইমাম সাহেব বললেন, হুজুর আপনি ঘুমান। রাত একটার সময় মাহফিল শেষ করলাম, সকালবেলা ফজর হয়ে গেছে, ইমাম সাহেব আজান দিলেন। দশ মিনিট পনেরো মিনিট থাকতে আমার ডাক দেয়, কারণ আমরা বক্তা মানুষের ঘুম হয় না। লাস্টে মাথায় হাত দিয়ে একটা কথা মনে রাখবেন, মানুষ যখন ঘুমাবে মানুষের গায়ে ধাক্কা দিবেন না, মনে থাকবে, ধাক্কা দিবেন না, আঘাত করবেন না। কারণ মানুষ যখন ঘুমিয়ে যায় আর বলে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, মানুষটা মরে যায়, ঘুমায় যায়, তার রুহু কোথায় যায় আল্লাহ ছাড়া আর কেউ জানে না। অনেক সময় মানুষকে আঘাত করলে হার্ট অ্যাটাকের ভয় থাকে, থাকে কি থাকে না? মানুষের এইভাবে আস্তে করে মাথার মধ্যে এইভাবে খিলান করবেন, মনে থাকবে? যেই হোক, আমি হই, আপনার ইমাম সাহেব হোক, আপনার ছেলে হোক, মেয়ে হোক, এক চান্সে ধাক্কা দিবেন না, গায়ের মধ্যে হাত বুলাবেন, মাথার মধ্যে হাত বুলাবেন, ঘুম ভেঙে যাবে। ইমাম সাহেব আমারে ডেকে দিল, আমি উঠে দেখি মসজিদের সামনে একটা খাট, একটা লাশ। আমি ইমাম সাহেবরে বললাম, ভাইজান এই লাশ কিসের লাশ? বলো হুজুর, গত রাত্রে যে মাহফিলের সভাপতি ছিল হুজুর উনি মারা গেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, আল্লাহ এই লোকটা মোনাজাতে কত কান্নাকাটি করলো, ওই লোকটার কত কপাল। তার ছেলেরা বলে হুজুর আপনি জানাজা দিয়ে যান। ফজরের পরে আমি নিজেই জানাজা পড়ায় দিলাম। সুবহানাল্লাহ বলে। বাইরে অহংকার করবে না, দিমাগ করবে না, নিজেকে বড় বলবে না। আল্লাহ ডক্টর ইকবাল বলেন, এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। নিজে যাহাকে বড় বলিবে সে বড় নয়, লোকে যাকে বড় বলিবে সেই বড় হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।